হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে দুপুরে। তো বন্ধুরা দেখ, আজকে বৃষ্টি সব জায়গাতেই মূলত হালকা পাতলা বৃষ্টি হতে পারে। তো এই হলো পরিস্থিতি, চলো আমরা দেখে নিই ফটাফট। এই যে বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছে বঙ্গোপসাগরে অতি ভারী মেঘ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বজ্র বিদ্যুৎ মোডে অতি ভারী মেঘ বঙ্গোপসাগরে এই মুহূর্তে অবস্থান করছে। এই মেঘ পরবর্তী সময়ে আমাদের কলকাতা, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, ত্রিপুরা এই সাইড মানে উঠতে পারে মেঘ, সম্ভাবনা আছে। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে। তাছাড়া এই মুহূর্তে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে আংশিক মেঘলা, কিছু কিছু জায়গাতে ঝলমলে রোদও উঠছে সময় সময়। তো বন্ধুরা, ত্রিপুরা এই মুহূর্তে আংশিক মেঘলা, আসামে এই মুহূর্তে আংশিক মেঘলা। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গে এই মুহূর্তে আংশিক মেঘলা। আমাদের পশ্চিমবাংলার উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এসব সাইডগুলোতে আংশিক মেঘলা এই মুহূর্তে। কিন্তু বন্ধুরা কলকাতাতে এই মুহূর্তে মেঘ অবস্থান করছে দেখা যাচ্ছে। তাছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, রানাঘাট, পলাশী, দেবগ্রাম সব জায়গাতে বন্ধুরা পুরা বেঙ্গল জোন জুড়ে এই মুহূর্তে আংশিক মেঘলা দেখা যাচ্ছে। মেঘের ঘন ঘষা বর্তমান ঘন আছে কলকাতা, আর এইদিকে তোমার পুরুলিয়ার সাইড মানে ঘন আছে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। বাংলাদেশের সুন্দরবন এলাকা, তাছাড়া সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা সব জায়গাতেই এই মুহূর্তে মেঘ অবস্থান করছে বন্ধুরা দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তবে ত্রিপুরার সাইডে অতি ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। তোমাদের একটু ইমপ্রুভ মোডে দেখে দিই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, ত্রিপুরার সাইডে এই মুহূর্তে অতি ভারী মেঘ অবস্থান করছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তাছাড়া আমাদের কলকাতাতে এতটা ঘন ঘাসা মেঘ নাই। তো পরবর্তী সময় এই মেঘ উপরে সাইডে উঠে আসলে দেখা যাবে তার পরবর্তীতে। তো বন্ধুরা আমরা চলে যাই সরাসরি আডারে। এখন কি পানি হচ্ছে আমরা দেখে নিই কোন জায়গায় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ত্রিপুরা সাইডে এই মুহূর্তে বৃষ্টি, বজ্রপাত বৃষ্টি হালকা পাতলা চালু হয়ে গেছে। তাছাড়া বাংলাদেশে এই মুহূর্তে ছিটাফোঁটা বৃষ্টি কোনো কোনো জায়গাতে হচ্ছে। তাছাড়া বাংলাদেশের সুন্দরবন এলাকাতে অতি ভারী বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে দেখা যাচ্ছে বন্ধুরা। তাছাড়া আসামে ছিটাফোঁটা বৃষ্টি এই মুহূর্তে চলছে বজ্রবিদ্যুৎ সঙ্গে। তাছাড়া কলকাতা, আমাদের বেঙ্গল জেলায় কলকাতা এই মুহূর্তে ফাঁকা। তাছাড়া বন্ধুরা বর্ধমানের দিকে, পূর্ব বর্ধমান, বর্ধমানের দিকে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। এই সাইডে পুরুলিয়ার দিকে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তাছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সবই এই মুহূর্তে ফাঁকা, বৃষ্টি চলছে না। তো পরবর্তী সময় বৃষ্টি বাড়বে সব জায়গাতেই বন্ধুরা। আর এই যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাই বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে যেটা বলছে না অতি ভারী বৃষ্টির মধ্যে হচ্ছে এটা। আর এই যে বন্ধুরা যেটা বললাম আসাম এই সাইডে মানে ত্রিপুরা অতি ভারী বৃষ্টি চালু হয়ে যেতে পারে কি কোনো কোনো জায়গায় এই মুহূর্তে ছিটেফোঁটা পড়ছে। তাছাড়া আমাদের কলকাতায় যেটা যেরকমটা বললাম হালকা পাতলা মেঘ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা সবই এই মুহূর্তে ফাঁকা, কোনো বৃষ্টি চলছে না, আংশিক মেঘলা আছে। তো আমরা সরাসরি চলে যাই রাত 10টার দিকে, আর 10 না বন্ধুরা অত আগামী কারণে সরাসরি চলে যায় বেলা 5টার দিকে, বেলা একই অবস্থা থাকছে বন্ধুরা, কি বলবো। সরাসরি 10টার দিকে দেখলি, 10টার দিকে এই যে বন্ধুরা বাংলাদেশে ত্রিপুরা, আসাম এই সাইডে বৃষ্টিটা বাড়ছে। তাছাড়া আমাদের বেঙ্গল জল পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। কালকে দেখেলি, কালকে 3 তারিখে বন্ধুরা একই অবস্থান থাকছে। সকাল 6টার সময় এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ত্রিপুরা, আসাম এই সাইডে, বাংলাদেশে এই সাইডে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে। আমাদের বেঙ্গল জোনের উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে। তাছাড়া পুরা বেঙ্গল, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এসব জায়গাগুলো, বর্ধমান, পূর্ব বর্ধমান এসব জায়গাগুলো ফাঁকা, কোনো বৃষ্টি নাই। তবে আমরা সরাসরি চলে যাই সতর্কতার দিকে। সতর্কতা কোন কোন জায়গাতে দেওয়া আছে আমরা দেখে নিই ফটাফট। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বাংলাদেশের এই সাইডটাতে কমলা সতর্কতা আছে, কলকাতার উপরে মুর্শিদাবাদ, নদিয়ায় হলুদ সতর্কতা আছে। এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ কিছু নাই, এমনি হলুদ সতর্কতা দেওয়া আছে। তাছাড়া বন্ধুরা সতর্কতা সেমন নাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে সেই ঘূর্ণিঝড়, এই কমলা সতর্কতা, লাল সতর্কতা চলছে বন্ধুরা। এই যে বন্ধু দেখতে পাচ্ছ। তবে এখন বলে অতটা লাভ নাই, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তবে আমরা সরাসরি চলে যাই তাপমাত্রা। তাপমাত্রা কেমন থাকতে পারে আজ দেখে নিই। তাপমাত্রা বন্ধুরা আজকে কলকাতা আর উত্তরবঙ্গ একসাথে বলে দিচ্ছি 27 থেকে 25 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বাংলাদেশেও একই অবস্থা, 25 থেকে 27 ডিগ্রি। তাছাড়া বন্ধুরা এই যে এই সাইড মানে আসামের দিকে বন্ধুরা 24, সবই বন্ধুরা একই 24 এইভাবে থাকছে, 24 27 সেইভাবেই থাকছে। তো বন্ধুরা এই হলো আজকের পরিস্থিতি। তো বন্ধুরা বুঝতেই পারছো বৃষ্টির লেভেলটা আমরা দেখে নিই। বৃষ্টির লেভেল এই যে বন্ধুরা আমি চলে গেলাম সরাসরি দুটোর দিকে। বন্ধুরা বৃষ্টির লেভেল যেমনটাই বললাম বন্ধুরা, বৃষ্টির লেভেল আসাম এসব জায়গায় কিন্তু, বাংলাদেশের শিলচর, ঢাকা, সিলেট, রাজশাহী এসব জায়গায় কিন্তু বেড়ে যাচ্ছে, ময়মনসিংহ যেমনটা বললাম সেমনটাই। আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু উত্তরবঙ্গে হালকা পাতলা দেখা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গে এই হলো অবস্থান। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই, পরে ভিডিও আবার দেখা হবে।